হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বুয়েট 2021 সেশনের আরেকটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। সো এই ম্যাথটা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ থেকে। মহাকর্ষ অভিকর্ষ থেকে এই মহাকর্ষ রিলেটেড প্রতি বছরই কোনো না কোনো প্রশ্ন আসে। সো আমরা কোশ্চেন অ্যানালাইসিস করলে আমরা জিনিসটা দেখতে পারবো, অথবা হচ্ছে কি আমরা যদি জেনারেলি চিন্তা করি যে এরকম একটা ফেভারিট টপিক যেটা আসলে ইন্টারেস্টেড টপিক, সে টপিক থেকে কেন প্রশ্ন হবে না, হওয়ার চান্সটাই স্বাভাবিক। তো আমাদের এখানে বলছে 200 কেজি ভরের একটি কৃত্রিম উপগ্রহ। তাহলে আমাদের কৃত্রিম উপগ্রহের ভরটা দেওয়া আছে 200 কেজি, ভূপৃষ্ঠতে একটা নির্দিষ্ট উচ্চতায়, তার মানে আমি একটা সার্টেন উচ্চতায় তুলছি তাকে, তোলা তার মধ্যে 6000 মেগাজুল গতিশক্তি দেওয়া হলো। তাহলে এখানে আমি তার ইকে সাপ্লাই দিচ্ছি এবং তাকে ফার্স্টে একটা উচ্চতায় উঠাইছি আমি। সাপোজ এটা হচ্ছে আমার পৃথিবীটা, পৃথিবী থেকে আমি তারে হচ্ছে একটা যে কোনো উচ্চতায় উঠাইলাম, উঠাইয়া তার সাথে আমি হচ্ছে গিয়ে এখানে ইকে সাপ্লাই দিলাম। এটা সে আমার যানটা, দেখতেই পারতেছো যে আমি খুব সুন্দর আর্ট করতে পারি। তো এর জন্য আমি যখন এর মধ্যে 6000 মেগাজুল এনার্জি দিয়ে দিলাম, তখন এটা হচ্ছে পরিভ্রমণ করা শুরু করলো, এরকম এরকমভাবে সে হচ্ছে চারপাশে পরিভ্রমণ করবে। ওকে, তো এখন বলছে আমাকে কত উচ্চতায় পরিভ্রমণ করবে, that means এই হাইটটা কত, পৃথিবীর ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে এবং জি এর মান দেওয়া আছে, ক্যাপিটাল জি এর মান। এখন আমাদের ফার্স্টে হচ্ছে ভ্যালোসিটিটা বের করতে হবে যে সে কত উচ্চতায়, একটা সার্টেন উচ্চতায়, এইচ উচ্চতায় তার বেগটা কত, সেটা আমাকে বের করতে হবে। সো আমি এর ভিতরে আমি শক্তি দিছিলাম কত, 6000, এটা কি দিছিলাম, গতিশক্তি দিছিলাম। এখন এই যানটার ভর কত দেওয়া আছে, 200 কেজি। তাহলে আমরা এখান থেকে ভি এর মান পাই 2 into 6000 10 to the power 6 ভাগ 200 তার রুট, that means এটা চলে আসে হচ্ছে 6 into 10 to the power 7 metre per second inverse 1। এটার রুট ওভার মানটা চলে আসে, ভি স্কোয়ারের মানটা চলে আসে। তাহলে এটার মান চলে আসবে আমার একটু ক্যালকুলেশনটা করে নেই। 6 into 10 to the power 7, 7745.96 metre per second inverse 1 চলে আসে। এটা হচ্ছে আমার ভ্যালোসিটিটা। তো এখন এর মধ্যে আসলে কয়টা ফোর্স কাজ করে? আমরা জানি মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যেই এক ধরনের আকর্ষণ বল কাজ করবে। এটা যদি কৃত্রিম উপগ্রহটা হয় আর এর সাথে যদি পৃথিবী হয়, এই দুইটার মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, সেটার মান হচ্ছে গিয়ে G capital M small m by r square, এটা একটা বল কাজ করে। আর এ যদি কোনো একটা কৃত্রিম উপগ্রহ যদি কোনো নির্দিষ্ট কেন্দ্রকে মানে ফিল্ড রেখে কেন্দ্রকে কেন্দ্র করে, কেন্দ্রকে কেন্দ্র করে, কথাটা একটু শুনতে অদ্ভুত লাগতে পারে বাট এটাই হচ্ছে রিয়ালিটি। সাপোজ আমি এটা পৃথিবীর কেন্দ্র ধরলাম, এই পয়েন্টটা সাপোজ ও পয়েন্টটাকে কেন্দ্র করে, অরিজিন পয়েন্টটাকে কেন্দ্র করে যখন ঘুরবে তখন তার মধ্যে একটি কেন্দ্রমুখী বলের সৃষ্টি হয়, কেন্দ্র বিমুখী বলের যোগান হয়, সে বিমুখী বলটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা কেন্দ্রমুখী বলের সৃষ্টি হয়। তো সেই বলটার মান হচ্ছে M V square by R. তো এখান থেকে হচ্ছে আমরা ভি স্কোয়ারের মানটা ডিরেক্ট বসায় দিতে পারি, এম এম ক্যান্সেলড আউট, এখান থেকে কাটাকাটি করলে একটা আর থাকে, তাহলে G M by R equal to V square মানে 6 into 10 to the power 7, বা এখান থেকে আর এর ভ্যালুটা চলে আসে আমার ক্যালকুলেশন করলে 6600 into 10 to the power 3 metre, এত মিটার চলে আসে। এখন এই যে 6600 10 to the power 3 আসলো, এটাকে আমি চাইলে লিখতে পারি 6600 কিলোমিটার। এখন আমরা জানি পৃথিবীর ব্যাসার্ধ ক্যাপিটাল আর ইকুয়াল টু 6400 কিলোমিটার। তার মানে পৃথিবীর ব্যাসার্ধ কেন্দ্র থেকে 6400 এখানে চলে গেল, আমাকে পুরাটা বলছে হচ্ছে 6600, তার মানে এখানে এই 200 কিলোমিটার একটা গ্যাপ রয়েছে। সো ডেল এইচ এর মান হবে 6600 মাইনাস 6400 কিলোমিটার।
200 কিলোমিটার। তাহলে সে 200 কিলোমিটার উচ্চতায় সে হচ্ছে পরিভ্রমণ করতেছিল। এটা আমার কাছে চাইছে কত উচ্চতায় পরিভ্রমণ করতেছিল। এখন আমার এই আর এর মান বের করে ফেলছি, যদি আমাকে চায় যে উচ্চতায় পরিভ্রমণ করতেছিল সে উচ্চতায় আমার গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন কত, জি অফ এইচ, তখন আমরা কি করব, জি এম আর এই সিম্পলি প্লাস এইচ অথবা হচ্ছে স্মল আর তার হোল স্কোয়ার বসায় দিতে পারি। তাহলে আমরা এই পয়েন্টে অ্যাক্সেলারেশনটাও পেয়ে যেতে পারি। এবং এটা থেকে আমরা চাইলে ফার্দার আমি যদি প্রশ্নটাকে এক্সটেন্ড করি তাহলে হচ্ছে আমি পর্যায়কাল পেয়ে যেতে পারি। সো এটা একটু কমেন্টে জানাবা যেটার পর্যায়কালটা কত আসে, কারণ একটা কোশ্চেন তো এরকম না যে যেই কোশ্চেনটা এবার দেওয়া হয়েছে পরের বার হুবহু সেম কোশ্চেনটাই আসবে, হয়তোবা সেম ধাঁচে কোশ্চেনটা আসবে, বাট হয়তোবা এবার চাইছে হচ্ছে হাইট, পরের বার হাইট দেওয়া থাকলো আমাকে হচ্ছে let's say বেগের মান বের করতে বললো, এরকম কিছু একটা জিনিস আর কি। সো আমার এখানে প্রশ্ন একটু ঘোরায় পেঁচায় হয়, সো এটার জন্য যেটা করতে হবে কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করলেই একটা ভালো আইডিয়া পাওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই, thank you সবাইকে। আর এই রিলেটেড ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আশা করি আমি অ্যাডমিশন, এবারের অ্যাডমিশন বা পরের বার যে কোনো অ্যাডমিশনেই কাজে লাগবে। ওকে, thank you সবাইকে, আল্লাহ হাফিজ।